অবশেষে বান্ধবীরা চলে আসছে আমার বাসায়। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি বান্ধবীরা চলে আসার কারণে। আর অলরেডি এই যে সুমি, এই যে সুমি তাকাও শোনা। আচ্ছা সুমি এখন খাবে। আর লিপি, ন্যান্সি, এটা আমাদের মেয়ে, মুন্নির মেয়ে যারা, এই যে মুন্নু আমার ডার্লিং, এই যে আমার স্বামী ডার্লিং, এই যে কুমকুম ডার্লিং, কুমকুমের মেয়ে যারা, আর ইয়া কি গো জেরিন, হ্যাঁ জেরিন শুনো মা, চেয়ারটা নিয়ে আসো রুম থেকে, দুইটা চেয়ার।
আম্মু আগে বসো, তুমি আগে বসো।
আচ্ছা আমার আট চেয়ার করে ফেলা, ওইটাকে আট চেয়ার করে ফেলা। সুমি তোর চেয়ারটা একটু টান দে।
দাঁড়া, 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 আমি আগে।
তো এই তো আমাদের খাবার টাবারের মেনুটা একটু দেখাই। এই যে পোলাও, প্লেন রাইস যেটা, এই যে রোস্ট, কই মাছ ভাজা, এটা কাঁঠালের বিচিটা লইট্টা শুটকি, এটা শুটকি ভুনা,
লবণ মুনি লবণ
গরু মাংস, মুরগির ঘিলা কলিজা, তারপরে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে আরেকটা আইটেম শাক, ডাল, জলপাইয়ের ডাল। হ্যাঁ আর জানেন বসো, জারিন চেয়ারে বসো।
জানি না, বসো, জানি এটা
জারিন লম্বা তো, জারিনটা বক, তুই ওটা বক,
এই শুটকি দেখা মা বয় ন্যান্সি
রোস্টের পোলাও দেবে লবি না লানছি না না পারবো না, ওইটাই পরে পারবো না খেতে।
তুই ওই চেয়ার উঁচা চেয়ারটা বস, এটা বসতে পারবি? আচ্ছা
তুই খাবার নষ্ট করিস কেন? হ্যাঁ, এই কোন কোন দাও তোর মেয়েরটা অন্তত দাও।
তো এই তো সবাই খেতে বসতেছে,
না তোদের দেশের মরিচের মতো
এমন করো না,
তারপর বান্ধবীরা খেতে বসছে অলরেডি, আর আমি বেড়ে বেড়ে দিব, কারণ আমি এখন খেতে বসলে ওদেরকে কে আনবে খাওয়ারগুলি।
তুই বয় বয়, সব হয়েছে।
সালাদটা নিছস?
কি
হ্যাঁ দিতেছি। ছেলেরা বসছে ড্রয়িং রুমে, ঝোলারও আছে। স্বামী ভাত নে, পোলাও নে, আনতাছি মুন্নি। মাছটা কুমকুম পরে নিবি,
এই পোলাওটা কার লাগবে?
স্ট্যান্ডে রাইখে আমরা খাইতে চাইতেছি।
তুই বস না কেন?
এখন কারো লাগবে না, এখানে রাখ, এই মাঝখানে রাখ, ওই স্বামীর কাছে দে।
আরে thank you, তোর খাবারগুলো তুই চিন্তা করে খেতেছিস।
বলো জোরে বলো, দর্শকরা শুনবে তো।
রোস্ট অনেক মজা হয়েছে। এই রোস্ট অনেক মজা হয়েছে, রোস্টটা মজা হয়েছে, শাকটা অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। না, আমার কাছে শুটকি খুব ভালো লাগছে।
শাক
ওয়াও, তোমার দুলাভাই এনেছে।
শাক ভাজা,
সত্যিটা মজা হয়েছে।
এই তোর গাছের শাক বলে।
হ্যাঁ একদম গাছের। জারিন মামুনি কি নিবা? সবকিছু নিয়ে খাও। হ্যাঁ কাঁচামরিচ টাচামরিচ দেওয়া আছে, হ্যাঁ নিয়ে খাও। সামনে নে। ইয়েস অবশ্যই বলতে হবে না, দেখতে হবে না কে?
আমাদের রোজিয়াপুর রান্না অনেক মজা হচ্ছে।
তাই নাকি শোনা, আমি তো জানতাম না।
তো আজকে ছোট্ট একটা ব্লগ ছাড়ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ অনেকদিন যাবত আসলে ব্লগ ভিডিও বানানো হয় না।
খাই না তাও দিয়ে
তো আমরা আজকে এই যে খাবার টেবিলে আড্ডাটা, যে সে আড্ডার ভিডিওটা আজকে করলাম আর কি। তো সবাই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আর এখানে দুইজন ব্লগার আছে, একজন হচ্ছে শাম্মী আক্তার, এই শাম্মী, এই যে শাম্মীর পেজ আছে, তারপর ন্যান্সির পেজ আছে, ওর পেজ আর কি, ফুড ফুড আপি, সে রান্না বাড়া করে, ফুড ডেলিভারি করে।
পরিচয় করা দিই। সামনে একটা ব্লগার না তো আমি, ফুডাপ্পি।
সুমি লিপি রোস্ট নেয় নাই, এই যে
মাসে মাসে কত টাকা ইনকাম করছো দোস্ত?
সুমি লিপির কাছে রাখ, লিপি যদি খায় রোস্ট।
আমি কত কত তিরিশ চল্লিশ।
ডাইনিং টেবিলের খাবারটা নিয়ে সুমি যে পচাইছিল আমারে দে, এই যে কাজ, এটা আমার সুমি তোর যা ডাইনিং টেবিল তো কি কি কইছিলি, ছোট মাছ, কিন্তু দেখছো ফুল আনছে, কিন্তু এটা ভালো লাগতেছে না?
যদি
ওইটা এটা।
না ওইটা না, এটা তোর অপু ভাই চুজ করে আনছে, এটা ইস্টার্ন প্লাস মার্কেট থেকে আনছে। এটা সুন্দর হয়েছে না?
মামুনি তুমি একটা পার্সেল আমাকে দাও দেখে নে। ওই ওই এসো,
বড় দেখা দিও, এই উপরেরটা দাও, হ্যাঁ এটাই দাও।
পেঁয়াজটা সহ দাও।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, এইভাবে না, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
না হ্যাঁ চামচ দিয়ে দিতে পারবো, মনি দিয়ে দে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাইতে বয়।
সবার জন্য দোয়া এবং শুভকামনা, সবার দাওয়াত রইল রোজাপুর বাসায় খেতে চলে আসেন।